সব মাখিয়ে নিলাম। দেখুন চীনা বাদাম। মেয়ে চলে গেছে আর ছেলে ঘুমাচ্ছে, তো আমি একা, আমার পাশে আর কেউ নেই। দেখেন শুধু আমি একা ইফতারি করছি। একা একা ইফতারি করতে ভাল লাগে বলুন? একটু কিন্তু একা একা ভাল লাগে না। কাদের বাসায় যাব? কালকে মার সাথে ইফতারি করেছে, মা এসেছিল নানিদের বাসায় একসাথে, মা, আমি, নানি, মামি, মামাতো ভাই বোন, আনিশাকে নিয়ে একসাথে সবাই ইফতার খুলছি, ভাল লাগছে। কিন্তু আজকে দেখুন পুরোই একলা। আনিশা আজকে আর বড় ফুপ্পির বাসায় চলে গেছে ইফতার করতে, তো আমার আর যাওয়া হয়নি, সে কারণে একলা আমার আয়োজন। আর এইখানে হলো দেখুন স্পেশাল মশলা। এই মশলাটা কোথায় পাওয়া যাবে? নারায়ণগঞ্জ দেবক মাদ্রাসা মসজিদের পাশে ঝালমুড়িওয়ালা, রোজা ছাড়া সে ঝালমুড়ি বিক্রি করে। তো রোজার মধ্যে তার তার মুড়ি কেউ খাবে না, তার মশলাটা অসাধারণ, তো সেই কারণে সে এই মশলা বিক্রি করে। এখানে বিশ টাকার মশলা। তো প্রতিদিন আমরা একটা করে এই মশলা কিনে আনি মুড়ির সাথে দেওয়ার জন্য। মশলাটা দিলে মুড়িটা অসাধারণ হয় খেতে। এই মশলাটা নিয়ে নিয়েছি, এখন মাখবো। তো মুড়ির সাথে এই চীনা বাদামটা দিলে কিন্তু মুড়িটা অসাধারণ হয়। তো দিয়ে দিব এখন রাঁধুনি সরষের তেল। আর এখানে যে পুদিনা পাতাটা দিয়েছি সেটা কিন্তু আমার গাছের, আমি গাছে বুনেছি, সেই পুদিনা পাতাটা এখানে দিয়েছি। আর এখন মুড়ি দিয়ে দিব। তো একা খাবো তো সেই কারণে বেশি মুড়ি দিব না, অল্প মুড়ি দিব।
দেখুন তারপরও কতগুলো হয়ে গেল, এতগুলো আমি একা খেতে পারবো? এখন খাই। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, খুব মজা হয়েছে। তো সারাদিন পর এটা হলো নেয়ামত ইফতার, সেটা তো মজা হবেই। আবার দেখুন রোজা ছাড়া কিন্তু মাখলে এভাবে সব কিছু দিয়ে মাখলে কিন্তু এত মজা হয় না, এত স্বাদ হয় না। রোজার মধ্যেই কিন্তু অনেক স্বাদ হয়। তো সাথে আরও কি নিয়েছি দেখাচ্ছি। সাথে খেজুর আছে, এখানে শরবত আছে। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।